ওয়েলকাম টু মাই ইজি ইংলিশ স্পিকিং প্র্যাকটিস চ্যানেল আজ আমরা জানবো কীভাবে ছোটো ছোটো বাক্য ভার্বের মাধ্যমে সাজিয়ে কথা বলতে হয় গিভ মি এ বুক গিব মি এ বুক আমাকে একটি বই দাও টেক দ্য পেন টেক দ্য পেন কলমটি নাও ব্রিং এ গ্লাস ব্রিং এ গ্লাস একটা গ্লাস আনো ওপেন দ্য ডোর ওপেন দ্য ডোর দরজাটা খোলো ক্লোজ দ্য উইন্ডো ক্লোজ দ্য উইন্ডো জানালাটা বন্ধ করো সিট হিয়ার সিট হিয়ার এখানে বসো স্ট্যান্ড আপ স্ট্যান্ড আপ দাঁড়াও কাম হিয়ার কাম হিয়ার এখানে আসো গো দেয়ার গো দেয়ার ওখানে যাও রিড দিস বুক রিড দিস বুক এই বইটা পড়ো রাইট ইউর নেম রাইট ইউর নেম তোমার নাম লেখো লিসেন টু মি লিসেন টু মি আমার কথা শোনো স্পিক স্লোলি স্পিক স্লোলি আসতে কথা বলো ড্রিঙ্ক ওয়াটার ড্রিঙ্ক ওয়াটার পানি পান করো ইট ইউর ফুড ইট ইউর ফুড তোমার খাবার খাও ওয়াশ ইউর হ্যান্ডস ওয়াশ ইউর হ্যান্ডস হাত ধুয়ে নাও ক্লিন দ্য রুম ক্লিন দ্য রুম ঘরটা পরিষ্কার করো স্লিপ নাও স্লিপ নাও এখন ঘুমাও ওয়েক আপ আর্লি ওয়েক আপ আর্লি ভরে ওঠো রান ফাস্ট রান ফাস্ট দ্রুত দৌড়াও ওয়াক স্লোলি ওয়াক স্লোলি আস্তে হাঁটো হেল্প মি হেল্প মি আমাকে সাহায্য করো কলমি মি আমাকে ফোন করো ওয়েট হিয়ার ওয়েট হিয়ার এখানে অপেক্ষা করো স্টার্ট দ্য ক্লাস স্টার্ট দ্য ক্লাস ক্লাস শুরু করো স্টপ টকিং স্টপ টকিং কথা বলা বন্ধ করো প্লে আউটসাইড প্লে আউটসাইড বাইরে খেলো স্টাডিওয়েল ওয়েল ভালো করে পড়াশোনা করো লার্ন ইংলিশ লার্ন ইংলিশ ইংরেজি শেখো লার্ন অর্থ শেখা ইংলিশ অর্থ ইংরেজি মানে ইংরেজি শেখো বাই সাম রাইস বাই সাম রাইস কিছু চাল কিনো সেল দিস বুক সেল দিস বুক এই বইটা বিক্রি করো সেল মানে বিক্রি করা পে দ্য বিল পে দ্য বিল বিলটা দাও পে মানে দেওয়া কাট দ্য পেপার কাট দ্য পেপার কাগজটা কাটো কাট মানে কাটা কুক ফুড কুক ফুড খাবার রান্না করো কুক মানে রান্না করা বয়েল ওয়াটার বয়েল ওয়াটার পানি ফুটাও বয়েল মানে ফুটানো ফ্রাই দ্য এগ ফ্রাই দ্য এগ ডিম ভাজো ফ্রাই মানে ভাজা মিক্স দ্য রাইস মিক্স দ্য রাইস ভাত নেড়ে দাও মিক্স মানে নাড়া সার্ভ দ্য ফুড সার্ভ দ্য ফুড খাবার পরিবেশন করো সার্ভ মানে পরিবেশন করা ঠেস্ট দ্য কারি ঠেস্ট দ্য কারি তরকারি চেখে দেখো টেস্ট মানে চেখে দেখা পুট ইট হিয়ার পুট ইট হিয়ার এটা এখানে রাখো রিমুভিওর শুজ রিমুভিওর শ্যুস জুতা খুলে ফেলো রিমুভ মানে খুলে ফেলা ওয়ার ইয়োর শার্ট ওয়ার ইয়োর শার্ট শার্টটা পরো ওয়ার মানে পরা চেঞ্জ ক্লোথস চেঞ্জ ক্লোথস কাপড় বদলাও চেঞ্জ মানে বদলানো লুক অ্যাট মি লুক অ্যাট মি আমার দিকে তাকাও লুক অ্যাট মানে তাকানো ওয়াশ টিভি ওয়াশ টিভি টিভি দেখো দেখা টার্ন অন দ্য লাইট টার্ন অন দ্য লাইট লাইটটা জ্বালাও টার্ন অন মানে জ্বালানো অফ দ্য ফ্যান টার্ন অফ দ্য ফ্যান পাখাটা বন্ধ করো সে কিওর ব্যাগ সে কিওর ব্যাগ তোমার ব্যাগ দেখো চেক মানে দেখা মানে পরীক্ষা করা ফাইন দা কি ফাইন দা কি চাবিটা খুঁজে বের করো ফাইন মানে বের করা খিপ খোয়াইট খিপ খোয়াইট চুপ থাকো স্মাইল প্লিজ স্মাইল প্লিজ দয়া করে হাসো ক্রাই সফটলি ক্রাই সফটলি আস্তে আস্তে কাঁদ আক এ কোশ্চেন আক্স এ কোশ্চেন একটা প্রশ্ন করো আক্স মানে প্রশ্ন করা বা জিজ্ঞাসা করা অ্যান্সার মি অ্যান্সার মি আমাকে উত্তর দাও অ্যান্সার মানে উত্তর দেওয়া এক্সপ্লেন অ্যাগেন এক্সপ্লেন অ্যাগেন আবার বুঝিয়ে বলো এক্সপ্লেন মানে ব্যাখ্যা করা রিপিট আফটার মি রিপিট আফটার মি আমার পরে বলো মানে রিপিট মানে করা প্র্যাকটিস ডেইলি প্র্যাকটিস ডেইলি প্রতিদিন অনুশীলন করো প্র্যাকটিস মানে অনুশীলন করা রিমেম্বার দিস রিমেম্বার দিস এটা মনে রেখো রিমেম্বার মানে মনে রাখা ফরগেট ইট ফরগেট ইট এটা ভুলে যাও মিট মিট উমরো মিট মিট উমরো আগামীকাল আমার সাথে দেখা করো মিট মানে সাক্ষাৎ করা ফলো মি ফলো মি আমার সাথে চলো ফলো মানে অনুসরণ করা লিড দা টিম লিড দ্য টিম দলকে নেতৃত্ব দাও লিড মানে নেতৃত্ব দেওয়া জয়েন দ্য ক্লাস জয়েন দ্য ক্লাস ক্লাসে যোগ দাও জয়েন মানে যোগ দেওয়া লিব নাও লিভ নাও এখন চলে যাও লিব মানে এখন পরিত্যাগ করো এন্টার দ্য রুম এন্টার দ্য রুম ঘরে ঢোকো এন্টার মানে ঢোকা ক্রস দ্য রোড রাস্তাটা পার হও ক্রস মানে পার হওয়া ক্লাইম দ্য স্টেয়ার্স সিঁড়ি বে ওঠো ক্লাইম দ্য স্টেয়ার্স ক্লাইম মানে ওঠা স্ট মানে সিঁড়ি ফল ডাউন পরে যাও ক্যাশ দ্য বল ক্যাশ দ্য বল বলটা ধরো থ্রো দাবল থ্রো দাবল বলটা ছুঁড়ে দাও থ্রো মানে ছুঁড়ে দেওয়া কিক দাবল কিক দাবল বলটা লাথি মারো কিক মানে মারা কালার দা পিকচার কালার দা পিকচার ছবিটা রঙ করো কালার মানে রং করা সিং এ সং সিং এ সং একটা গান গাও সিং মানে গাওয়া ড্যান্স ওয়েল ড্যান্স ওয়েল ভালো করে নাচো ড্যান্স মানে নাচা ট্রাভেল সেফলি ট্রাভেল সেফলি নিরাপদে ভ্রমণ করো ট্রাভেল মানে ভ্রমণ করা ভিজিট ইউর হোম ভিজিট ইউর হোম তোমার বাড়িতে যাও ভিজিট মানে পরিদর্শন করা রিটার্ন শুন রিটার্ন শুন তাড়াতাড়ি ফিরে এসো রিটার্ন মানে ফিরে আসা শুন মানে তাড়াতাড়ি সেন্ট দ্য মেসেজ সেন্ট দ্য মেসেজ মেসেজ পাঠাও সেন্ট মানে পাঠানো মেসেজ মানে মেসেজ রিসিভ দ্য কল রিসিভ দ্য কল কলটা রিসিভ করো রিসিভ মানে গ্রহণ করা বা রিসিভ করা সেভ মানি সেভ মানি টাকা সঞ্চয় করো সেভ মানে সঞ্চয় করা স্পেন্ড ওয়াইজলি স্পেন্ড ওয়াইজলি বুদ্ধিমানের মতো খরচ করো স্পেন মানে খরচ করো ওয়াইজলি মানে বুদ্ধিমানের মতো কাউন্ট দ্য নাম্বার্স কাউন্ট দ্য নাম্বারস সংখ্যাগুলো গোনো কাউন্ট মানে গোনা সাবফাক্ট দিস সাবট্রাক্ট দিস এটা বিয়োগ করো সাবট্রাক্ট মানে বিয়োগ করা মাল্টিপ্লে ইট মাল্টিপ্লে ইট এটা গুণ করো ডিভাইড ইকুয়ালি ডিভাইড ইকুয়ালি সমানভাবে ভাগ করো ডিভাইড মানে ভাগ করা বিলিভ মি বিলিভ মি আমাকে বিশ্বাস করো ট্রাস্ট আল্লাহ ট্রাস্ট আল্লাহ আল্লাহর উপর ভরসা রাখো ট্রাস্ট মানে ভরসা রাখা রেসপেক্ট এলডার্স রেসপেক্ট এলডার্স বড়দের সম্মান করো রেসপেক্ট মানে সম্মান করা লাভ ইউর প্যারেন্টস লাভ ইউর প্যারেন্টস তোমার বাবা মাকে ভালোবাসো লাভ মানে ভালোবাসা প্যারেন্টস মানে বাবা মাকে কেয়ার ফর আদার্স কেয়ার ফর আদার্স অন্যদের যত্ন করো কেয়ার মানে যত্ন করা শেয়ার ফুড শেয়ার ফুড খাবার ভাগ করো শেয়ার মানে ভাগ করা প্রোটেক্ট ইোর সেলফ প্রোটেক্ট ইয়োর সেলফ নিজেকে রক্ষা করো প্রোটেক্ট মানে রক্ষা করা ইয়োর সেলফ মানে নিজেকে ট্রাই অ্যাগেন ট্রাই অ্যাগেন আমার চেষ্টা করো ট্রাই মানে চেষ্টা করা ইম্প্রুভ ডেইলি ইম্প্রুভ ডেইলি প্রতিদিন উন্নতি করো ইমপ্রুভ মানে উন্নতি করা এনজয় লার্নিং এনজয় লার্নিং শেখাটা উপভোগ করো এনজয় মানে উপভোগ করা লার্নিং মানে শেখা স্পিক ইংলিশ ডেইলি স্পিক ইংলিশ ডেইলি প্রতিদিন ইংরেজি বলো স্পিক মানে বলা ডেইলি মানে প্রতিদিন নেভার গিভ আপ নেভার গিভ আপ কখনো হাল ছেড়া গিভ আপ মানে ছেড় না সাবস্ক্রাইব লাইক শেয়ার অ্যান্ড কমেন্টস কি ধরনের ভিডিও পেতে চান কমেন্টস করুন থ্যাংকস ফর ওয়াচিং